আমাদের LBB club এই বছর আমি সেই মেয়ের উপর যে থিমের প্যান্ডেলের কাজ প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছে। আমাদের রাজ্যের সুনামধন্য এবং জনপ্রিয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়ের হাত ধরে এই পূজা প্যান্ডেল বা পুজো মণ্ডপের উদ্বোধন হবে। উদ্বোধনের পর শীতবস্ত্র আমরা প্রদান করব গরিব দুস্থদের মধ্যে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। উদ্বোধনে সবাই আমন্ত্রণ আমি আপনার মাধ্যমে জানাচ্ছি, সবাই যাতে উপস্থিত থাকেন। এবারের থিমটাই বিশেষ আকর্ষণ। এই যে থিমটা দেখছেন আপনারা, নারী সুরক্ষা এবং মহিলাদের যে শক্তি প্রদর্শন বা মহিলারা কিভাবে নিজের ইয়ে করে, সেই আমাদের এই থিমের মধ্যে ফুটিয়ে উঠিয়ে দিয়েছেন আমাদের যে প্যান্ডেল মিস্ত্রি বা ডেকোরেটর, বিশেষ করে আমাদের কমলপুরের সায়ন ডেকোরেটর। আমরা সেদিনই জানিয়েছিলাম যে 15 লক্ষ টাকা বাজেট। এর মধ্যে অনেক মানে আমাদের প্রোগ্রাম আছে, অনেক এই গরিব দুস্থদের মধ্যে অনেক কিছু আমরা দিয়ে থাকি। প্রত্যেক দিন প্রসাদ আমরা বিতরণ করে থাকি। সন্ধ্যার পর থেকে রাত্র যত সময় দর্শনার্থীরা আসেন ততক্ষণ আমরা প্রসাদ বিতরণ করে থাকি। সেই লক্ষ্যে আমরা এবারও এগিয়ে যাচ্ছি।